আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো বাড়ির বউ আর বাড়ির মেয়ে, এই দুজনের মধ্যে পার্থক্য। যে একজন বাড়ির বউ আর একজন বাড়ির মেয়ে। এই একজন বাড়ির বউ যখন প্রেগনেন্ট হয় তার জীবন জীবিকা কিভাবে অতিবাহিত হয়, আর একজন বাড়ির মেয়ের প্রেগনেন্ট অবস্থায় জীবন জীবিকা কিভাবে অতিবাহিত হয়। একজন বাড়ির বউ, সে পরের মেয়ে, সে তার আপনজন সবকিছু ফেলে শ্বশুর বাড়িকে আপন ভাবে, স্বামীর ঘরকে আপন ঘর হিসেবে চিহ্নিত করে। তারা এখানে আপন মনে নিজের মনের মাধুর্য দিয়ে তার নিজের সংসার সাজিয়ে নিজ সংসারে সবকিছু দেখাশোনা করে, সবকিছু নিজের মনে করে চলে। কিন্তু সেই সংসারে তার একটুও মূল্য থাকে না। বোঝা যায় যখন সেই বউ অসুস্থ হয়, একবার যদি একবেলা যদি অসুস্থতার কারণে শুয়ে থাকে বা বসে থাকে, কোনো কাজ করতে পারে না, তখনই বোঝা যায় যে ওই সংসারে ওই নারীটার গুরুত্ব কত। প্রত্যেকটা মানুষই তখন এইটা বুঝে দেয় যে তুই পরের মেয়ে, তুই কখনো আপন হতে পারলি না, তুই পর পরই থেকে যা। কিন্তু ওই মেয়েটাই দেখা যায় যে যখন সুস্থ থাকে তখন রাত দিন খেটে সকলের আবদার পূরণ করে, সংসারের যাবতীয় কাজকর্ম করে, নিজের সন্তান লালন পালন করে, দিন শেষে দেখা যায় যে স্বামী নামক সেই মানুষটার কাছেও আঘাত পায়, আর বাকি লোকজন তো সেগুলো তো থাকেই, সেগুলোর কথা তো বল বলার প্রয়োজনই হয় না। তো পর পরই হয়, পর কখনো আপন হয় না। একজন মেয়ে যখন বউ হয়, রাত দিন প্রেগনেন্ট অবস্থায় দেখা যায় যে সে তার সংসারের যাবতীয় কাজকর্ম করে, যদি সন্তান থেকে থাকে তার খাওয়া দাওয়া, তার <clears throat> যাবতীয় কাজ সে বউ করে, প্রেগনেন্ট অবস্থায় করে। সে কিন্তু অসুস্থ, সে অসুস্থ থাকা অবস্থাতেও তার সব কাজকর্ম করে তার দিন কাটতে থাকে। দেখা যায় যে তার যে ডেলিভারি ডেট এসে যায়, তখন ওই অবস্থাতেও সে তার কাজকর্ম চালিয়ে যায়, কখনো একটু বিবেচনা করে না যে আমি এখন অসুস্থ, আমার এই কাজটা করা যাবে না, যত কষ্টই হোক তাও সে ওই কাজটা করার চেষ্টা করে। কিন্তু ওই বাড়িতেই যদি তার ননদ বা ননশাস থাকে প্রেগনেন্ট অবস্থায়, তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না, বা সে যে ওই বাড়ির মেয়ে সেই জন্য তার দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিটাই অন্যরকম।
তাকে যত আদর যত্ন আপ্যায়ন আছে সব কিছুই করে, কিন্তু বাড়ির বউ যখন প্রেগনেন্ট হয় তখন তার দিকে কেউ খেয়ালই করে না যে এই মহিলা, এই মেয়েটাও তো মানুষ, সে একজন প্রেগনেন্ট, আমার একটু হলেও তাকে কেয়ার করা উচিত। তো প্রত্যেকটা ফ্যামিলির যেগুলো বউ আছে, মেয়ে, তাকে তার জায়গাটায় রাখতে হবে। তো বউ তো পরের মেয়ে, পর, কিন্তু তাকেও তো একটু হলেও মেয়ের নজরে দেখা উচিত। প্রত্যেকটা ফ্যামিলিতেই জানো এই বউ নামক মেয়েটাকে একটু হলেও কেয়ার করতে হবে, যত্ন করে সবাই, যেন তার এটুকু কষ্ট মনে না হয় যে না, আমি আজ মায়ের বাড়িতে থাকলে যে সেবা যত্ন পেতাম, শ্বশুর বাড়ি এসেও আমি ঠিক সেই রকমই সেবা যত্ন পাচ্ছি। এই সান্ত্বনা নিয়ে যেন বাকিটা জীবন সে কাটাতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।